বরবাদ সিনেমার ফার্স্ট লুক আসছে আসছে আসছে। এই দেখুন বরবাদের লুক, এই দেখুন বরবাদের লুক, এই দেখুন বরবাদের লুক। কি ভাই, মাথা নষ্ট হয়েছে? অনেকেই বলবেন যে বরবাদের লুক গত সপ্তাহ থেকে শুনছি যে আসছে আসছে আসছে, কিন্তু এখনও কিন্তু হাতে এসে পৌঁছায় নাই। কেন পৌঁছায় নাই, কি কারণে পৌঁছায় নাই, কি উদ্দেশ্য রয়েছে সে বিষয়টা একটু কথা বলার জন্য সামনে আসলাম। আপনাদের অনেক দাবি ছিল, সে দাবিটা আজ পূরণ করে দিচ্ছি। অনেকেই বলছেন এ মাসের 10 তারিখে শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুক পিকচারটি আসবে, কিন্তু আমি এই কথাটি বলছি না। আমি আপনাদেরকে কড়াভাবে বলে দিচ্ছি, 10 তারিখে শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুক পিকচারটি না আসার সম্ভাবনা প্রায় 60%। আবার অনেকেই বলছেন বরবাদ সিনেমার ফার্স্ট লুকটি 6 ডিসেম্বর মুক্তি পেতে যাচ্ছে। এখন 6 ডিসেম্বর যদি মুক্তি পাই সেটাও কিন্তু সম্ভব, কারণ একটা সূত্র দাবি করেছিল ডিসেম্বরের প্রথম সপ্তাহে শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুক পিকচারটি আসতে পারি। আর যদি প্রথম সপ্তাহের কথা হিসাব করি তাহলে কিন্তু 6 ডিসেম্বর কিন্তু আগামী শুক্রবার। তার মানে আগামী শুক্রবার কি শাকিব খানের বরবাদ সিনেমার লুক আসতে পারে? না, এটাও কিন্তু নিশ্চিত নয়, কারণ এটার শতাংশ দাঁড়াচ্ছে মাত্র 30%। কেন এই কথাটা বললাম? পরিচালক মেহেদী হাসান হৃদয়ের প্ল্যানিং ছিল এই সিনেমার এই পোস্টারটি এ সপ্তাহেই দেওয়ার জন্য, কিন্তু শাকিব খানের পরিকল্পনা একটু ভিন্ন। এখন সমস্ত ডেটটাই কিন্তু শাকিব খান নিজেই কিন্তু সিলেকশন করবেন। এখন কি ধরনের ডেট, এ মাসে মুক্তি পাবে কিনা বা এ সপ্তাহে মুক্তি পাবে কিনা বা দ্বিতীয় সপ্তাহে মুক্তি পাবে কিনা, এটা টোটালটাই শাকিব খানের উপর নির্ভর করছে। কেন নির্ভর করছে? একটা সূত্র নয়, একেবারে কাছের একজন মানুষ আমাদেরকে জানিয়েছে, এবং সেই বিষয়টা হচ্ছে শাকিব খানের প্ল্যানিং হচ্ছে 2025 সালের প্রথম সিনেমার প্রথম ফার্স্ট লুক পিকচারটি প্রথম সপ্তাহের প্রথম শুক্রবারই দেওয়া হবে। যদি এই ধরনের প্ল্যানিং হয় তাহলে 2025 সালের জানুয়ারি মাসটা অন্যতম একটি মাস হতে পারে সাকিবিয়ানদের জন্য। অনেকেই বলছেন 10 তারিখের ভিতর মুক্তি পাবে, অনেকেই বলছেন 6 তারিখের ভিতর মুক্তি পাবে, অনেকেই বলছেন ডিসেম্বর মাসের মধ্যে মুক্তি পাবে, কিন্তু আদৌ কি মুক্তি পাবে কিনা বা শাকিব খানের প্ল্যানিং যেহেতু 2025 সালের জানুয়ারির প্রথম সপ্তাহের প্রথম শুক্রবারে, তাহলে ওইটাকে প্রাধান্য দেওয়া কি আমাদের উচিত নয়? এখন কি হতে যাচ্ছে, আগামী 10 তারিখের ভিতর কিন্তু আমরা সমস্ত প্ল্যানিং আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। কিন্তু এর আগে আমি একটা কথা বলছি, আমি আপনাদেরকে কনফার্ম যে নিউজটা সেটা আগামী 5 তারিখে জানিয়ে দিব যে এটা 6 তারিখে মুক্তি পাচ্ছে না এই মাসের মধ্যে মুক্তি পাচ্ছে না 10 তারিখে মুক্তি পাচ্ছে না জানুয়ারির প্রথম সপ্তাহে মুক্তি পাচ্ছে। বরবাদের ফার্স্ট লুক পিকচার নিয়ে শাকিব ভক্তদের নানা ধরনের কৌতূহল, কারণ এই সিনেমার ফার্স্ট লুকের বেশটাই আমরা দেখতে পেয়েছি। ও মাই গড, হাতে পায়ে যে কি রয়েছে সেটা আমি বলতে চাই না, তার লুকের মধ্যে যে কি পরিবর্তন সেটা আমি বলতে চাই না, জাস্ট এতটুকু কথা বলতে চাই, যেদিন বরবাদের ফার্স্ট লুক পিকচারটি আসবে সেদিন অন্তত পক্ষে ফেসবুক বলেন, টুইটার বলেন বা ইনস্টাগ্রামের কথা বলেন, প্রত্যেকটা জায়গায় একেবারে কিন্তু স্তব্ধ হয়ে যাবে। কারণ এই ধরনের পোস্টার, এই ধরনের লুক এ যাবৎকালে বাংলা সিনেমা প্রেমী মানুষরা কখনোই দেখে নাই। আর শাকিব খান তো কোনো সিনেমাতে এই ধরনের লুক দেই নাই। এখন পর্যন্ত আপনারা দেখতে পেয়েছেন যে শাকিব খান প্রত্যেকটা ইভেন্টে কিন্তু তিনি ক্যাপ পরে আসেন। কেন ক্যাপ পরে আসেন সেটার কিন্তু বড় একটা রিজন রয়েছে, সেটা আমরা রিভিল করতে চাই না। জাস্ট এতটুকু কথা বলতে চাই যে যেদিনই মুক্তি পাক না কেন আপনারা কিন্তু একেবারে স্তব্ধ হয়ে যাবেন। আমি এই লুকটার অল্প একটু অংশ দেখতে পেয়েছি, জাস্ট এতটুকু বলবো যে প্রত্যেকটা মানুষের এই জিনিসটা একটু নজর দিবেন, তার পায়ের দিকে, তার হাতের দিকে, তার ফেসের দিকে, এই তিনটার দিকে যদি আপনারা নজর দেন তাহলে প্রায় মিনিমাম 6টা ক্লু পাবেন এই সিনেমার। এবং এই সিনেমার 6টা ক্লু এমন ধরনের হতে পারে, অনেকেই বলবেন যে মাসালাদার অ্যাকশন যেহেতু বলেছে এই বরবাদ সিনেমাটি এই পোস্টারের মাধ্যমে একেবারেই তছনছ লেভেলে ভাবে ফুটানোর চেষ্টা করেছে। যাই হোক, বলিউড থেকে এনে মেকআপ আর্টিস্ট দ্বারা এই পোস্টারটি নির্মাণ করেছেন এবং প্রায় 30% সিনেমার শুটিংয়ে এই বলিউডের এই মেকআপ আর্টিস্ট কাজ করেছেন। তার মানে কেমন হতে পারে এই বরবাদ সিনেমাটি, এটা আপনারা আন্দাজ করতে পেরেছেন। যাই হোক, এখন সব কিছু মিলে বরবাদের ফার্স্ট লুক পিকচার কবে নাগাদ আসলে ভালো হবে জানিয়ে দিতে একেবারেই ভুল করবেন না। ধন্যবাদ।
Number 1 Shakib Khan.